তো ভাই প্রশ্ন করছে পাঁচটা গরুর পিছনে দিনে কত ঘন্টা কাজ করতে হবে। আর এক ভাই কমেন্ট করছে আমার কাছে দুই লক্ষ টাকা আছে, কি রকম গরু কিনলে ভালো হবে, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। জাহাঙ্গীর আলম ভাই প্রশ্ন করছে ভাই আমার বাসা রাজবাড়ি, আমি আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখি, আমার একটা ফার্ম করার খুব ইচ্ছা, কিন্তু বাড়ি থেকে করতে দিতে চায় না, তাদের কিভাবে বুঝাবো একটু বুঝায় বলেন। এই সপ্তাহে অনেক ভাই কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো রিপ্লাই আজকে দেবো এবং কমেন্টে অনেকেই অনেক কিছু জানতে চাইছেন ইনশাল্লাহ। তো সবকিছু আমি লেখা রাখছি, আপনারা কমেন্টে যে সকল প্রশ্ন করছেন মানে গরু বিষয়ে, খামার বিষয়ে সবকিছুর উত্তর আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যদিও সবার কমেন্ট না সম্ভব না, যে সকল কমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো না বললে নয় সেগুলো কমেন্ট এখানে মার্ক করা আছে। তো শুরুতে আমি বলবো জাহাঙ্গীর আলম ভাই উনি খুব সুন্দর একটা প্রশ্ন করছে, যেটা সবারই সমস্যা, একই সমস্যা, যে উনি যে সমস্যার কথা বলছে এটা সবারই, প্রত্যেকটা নতুন খামারই এই সমস্যার সম্মুখীন হন। তো জাহাঙ্গীর আলম ভাই প্রশ্ন করছে যে ভাই আমার বাসা রাজবাড়ি, আমি আপনার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখি, আমার একটা ফার্ম করার খুব ইচ্ছা, কিন্তু বাড়ি থেকে কেউ করতে দিতে চায় না, তাদের কিভাবে বোঝাবো? তো জাহাঙ্গীর আলম ভাইকে আমি বলবো ভাই এই দুনিয়াতে বা বিশেষ করে বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যে পরিবার চাইবে তার ছেলে মেয়ে খামার করুক, কোনো পরিবারে চাইবে না যে তার ছেলে খামার করুক, গরু বাছুর বা ছাগল নিয়ে থাকুক, এটা কোনো পরিবারে চাইবে না। তবে আপনি যেটা জানতে চাচ্ছেন যে কিভাবে আপনার ফ্যামিলিকে রাজি করা যায়, তো আপনাকে প্রথমে ভাবতে হবে যে আপনার ফ্যামিলির গার্জিয়ানকে, সেই গার্জিয়ানকে যদি আপনি রাজি করতে পারেন আশা করি আর যে বাকি সদস্য আছে তারা কোনো সমস্যা করতে পারবে না। তো আপনি চাইলে আপনার মাকে রাজি করতে পারেন, কারণ মেয়েদের মন অনেক নরম। আপনি যদি আপনার মাকে রাজি করতে পারেন তাহলে আপনার মা কিন্তু অন্তত আপনার বাবাকে রাজি করতে পারবে। এইভাবে একটা সময় দেখতে পারবেন যে আপনার পুরো ফ্যামিলি রাজি হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি চান এই ফার্ম বিষয়ে তাদের ভালো ভালো ধারণা দেন প্রতিদিন, এবং বিশেষ করে যারা বড় বড় ইউটিউবার আছে যেমন বিসমিল্লাহ এগ্রো, সাইব ভাই, সাইব ভাই ভিডিওগুলো তাদের দেখান যে সে কিভাবে এত দূর চলে আসে, তাদেরকে একটু পজিটিভ একটু বিষয়গুলো বোঝান এবং তাদের কানে কাছে সবসময় ঘ্যানর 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 করেন। বাংলায় একটা প্রবাদ আছে, বাচ্চা না কানলে বাচ্চা না কানলে মাও কখনো দুধ দেয় না। তো আপনি যদি আপনার পরিবারের কাছে ঘ্যানর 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 না করেন তাহলে তারা আপনাকে কিভাবে খামার করে দেবে? আপনার প্রতিনিয়ত দরকার তাদের কানের কাছে সবসময় বলতে হবে যে আমাকে একটা খামার করে দাও, আমাকে একটা খামার করে দেবে, এবং খামার বিষয়ে আপনি পজিটিভ দিকগুলো তাদেরকে বোঝান, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে হ্যাঁ এখান থেকে ভালো কিছু করা যায়। দ্বিতীয় প্রশ্ন করছে রেসপেক্ট টু you ভাইয়ের হ্যান্ডেল নেম ইউটিউবের। ভাই প্রশ্ন করছে ভাই পাঁচটা গরুর পিছনে দিন কয় ঘন্টা কাজ করতে হবে? এই প্রশ্নটা ভাই করছে। আসলে ভাই খামারে নির্দিষ্ট কোনো সময় নাই, এখানে আপনাকে কত ঘন্টা কাজ করতে হবে। তারপরে আপনাকে ওভারঅল বলা যায় সর্বনিম্ন চার পাঁচ ঘন্টা কাজ করতে হবে। আর কারণ হচ্ছে খামার থেকে আপনাকে সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত খামারে সময় দিতে হবে, এমনকি রাত দুইটার সময় আপনাকে খামার যাওয়া লাগতে পারে। তবে ওভারঅল মিলাইয়া আপনার সকালে দেড় ঘন্টা, দুপুরে দেড় ঘন্টা, রাত্রিতে দেড় ঘন্টা, মোটমাট হিসাব করলে দেখা যাবে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে আপনার। এক আপু সুন্দর একটা কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে ফারহানা আফরিন। উনি কমেন্ট করছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমার কাছে দুই লক্ষ টাকা আছে, কি রকম গরু কিনলে ভালো হবে, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই।
তো আমি আপুকে বলবো, আপু এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করতেছে যে আপনার কি কি জিনিস অ্যাভেলেবল আছে। শুধু টাকা থাকলে তো হয় না, আপনার যদি ঘাসের জমি থাকে, আপনার যদি খড় থাকে, তাহলে আপনার সবচেয়ে যে সুবিধা হবে সেটা হচ্ছে আপনি যদি দীর্ঘ পরিসরে করতে চান তাহলে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করেন, কারণ বকনা বাছুর থেকে আপনি একটা বেনিফিট পাবেন, একটা আপনার একটা সময় এখান থেকে দুধও পাবেন প্লাস বাছুরও পাবেন, এবং আপনার ফার্মটা সময় অনেক বড় হবে। আর আপনি যদি অল্প সময়ের জন্য লালন পালন করতে চান গরু, তাহলে আপনি আমি আমি আপনাকে বলবো আপনি ষাঁড় গরু মোটা তাজা কম করেন, এবং আপনি যদি খুব সহজে যদি ইনকাম করতে চান তাহলে বলবো আপনাকে বাছুর গরু পালেন। এখন এটা ডিপেন্ড করতেছে আপনার উপর, তবে আপনার জন্য বেটার হবে বকনা বাছুর দিয়ে শুরু করা। এমডি সোলেমান ভাই প্রশ্ন করছে, ভিডিও ঠিক আছে কিন্তু বাজনা দেন কেন? আসলে আমি আগের ভিডিওগুলোতে অনেক সময় ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতাম, এটা অনেকেরই পছন্দ না। তো ইনশাল্লাহ আপনাদের কথা মতো আমি কিন্তু বাজনাটা বাদ দিছি, কারণ আপনারা যেটা পছন্দ করেন আমাকে ওইটাই করতে হবে, এবং আমি আমার ভুল করা সবসময় সংশোধন করার চেষ্টা করি। তো সোলাইমান ভাইকে বলবো ভাই ইনশাল্লাহ পরবর্তীতে আমি কখনো বাজনা দেবো না। এবং সাকিবুল নীরব ভাই প্রশ্ন ভাই কমেন্ট করছে, আপনার কথাগুলো সুন্দর লাগছে, আমিও ভাই দুইটা গরু দিয়ে শুরু করছি, দোয়া করবেন। তো সাকিবুল ভাই আপনার জন্য হলো মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আল্লাহ আপনার নেক চাওয়াগুলো পূর্ণ করুক, আপনি আপনার ফার্ম ফার্ম থেকে ভালো কিছু করেন সেই দোয়া রইল। আইনাল খান ভাই কমেন্ট করছেন, বাস্তব কথা, নিজে না করলে কোনো জায়গায় সফল হওয়া যায় না। মূলত এটা আমি একটা ভিডিও তৈরি করছিলাম যেখানে বলছিলাম যে নিজে পরিশ্রম না করলে কোথাও সফল হওয়া যায় না। তো ভাই মেবি ওইখানে কমেন্টটা করছিল, অবশ্যই ভাই আপনার কথা ঠিক আছে, পরিশ্রম না করলে কোনো সেক্টরে আপনি সফল হতে পারবেন না। তারপরে কমেন্ট করছেন এমডি মামুন ভাই, উনি কমেন্ট করছেন মাশাআল্লাহ আপনার জন্য শুভকামনা রইল। তো মামুন ভাই আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। তারপরে এমডি আলম, আমার একটা ভাই আমাকে একটা কমেন্ট করছিল, ওনার নাম ওনার চ্যানেল নাম হচ্ছে বাংলা ফান। তো উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনিও নিয়মিত ভিডিও বানান। তো আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বলবো যারা এই সেক্টরে ভিডিও বানান তাদের যে কোনো পরামর্শ লাগলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। তো ভাই কমেন্ট করছে, ভাই আপনার সাথে কথা বলার সিস্টেমটা একটু বলেন। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে বলবো ভাই আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সেটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো ভাই যে কোনো প্রয়োজন আমাকে নক দিতে পারেন সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত ইনশাল্লাহ। যে ভাই কমেন্ট করছে ওনার চ্যানেলের নাম হচ্ছে তাওহিদ শেখো, উনি কমেন্ট করছে আপনার গ্রামের বাড়ি কোন জায়গায় এবং জেলা ও থানা কোথায় এটা বলবেন। তো তাওহিদ ভাই আপনাকে বলবো আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ সদর বহুল ইউনিয়নের জোয়ালভাঙ্গা গ্রামে। তারপরে আমার এক আপু, উনি মাঝে মধ্যে আমাকে আমার যে কোনো অনেক ভিডিওতে কমেন্ট করে, ওনার নাম হচ্ছে M S T Ruma Akter, উনি মেবি প্রবাসী। উনি কমেন্ট করছে, ইনশাল্লাহ আমি একটা বকনা ফ্রিজিয়ান গরু দিয়ে শুরু করব, সবাই দোয়া করবেন যেন আমি আমার হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারি। আসলে আপু মূলত বিবাহিত এবং তিনি চায় যে তার হাজবেন্ডকে সাহায্য করতে বা সাপোর্ট করতে। তো M S T Ruma Akter আপু যে কমেন্টটা করছে এটা অনেক আমার আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই উচিত বিয়ের পরে তার স্বামীকে সাহায্য করা। তো আপু বলছে যে সে একটা বকনা বাছুর দিয়ে শুরু করবে, সেটা একটা ফ্রিজিয়ান বকনা। আপু আর একটা প্রশ্ন করছিল, ভাইজান কিভাবে একটা ভালো মানের বকনা বাছুর চেনা যায়, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করবো অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এ টু জেড সবকিছু আলোচনা করবো যে ভালো বকনা বাছুরের কি কি গুণাগুণ আছে এবং কি কি লক্ষণ দেখে আপনি ভালো মানের বকনা বাছুর কিনতে পারবেন। শরীফুল ইসলাম শরীফ এবং শরীফুল ইসলাম শরীফ ভাই কমেন্ট করছিল, ইনশাল্লাহ আমি প্রথমে পাঁচটা গরু দিয়ে খামার শুরু করব। তো শরীফ ভাইকে বলবো, ভাই আপনি পাঁচটা না, আপনি তাহলে আপনি একটা বাছুর একটা বাছুর গরু দিয়ে শুরু করতে পারেন। তবে আপনি শুরু করার আগে একটু ভাববেন, আপনাকে কিন্তু আপনার খামারে লেগে পড়ে থাকতে হবে। তো মোটামুটি আজকে আমি এতগুলাই কমেন্ট এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের সাথে ভালোভাবে কমেন্টগুলো উত্তর দেওয়ার। তো আমার আরও কিছু ভাই আছে যারা প্রবাসে থাকেন, যারা রেগুলার কমেন্ট করেন। বিশেষ করে আমার এক ভাই আছে যিনি প্রতিনিয়ত কমেন্ট করেন, তিনি মূলত সৌদি আরব প্রবাসী। তো ভাইয়ের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, ওনারও ইচ্ছা আছে দেশের বাড়িতে এসে একটা খামার করার। তো ভাইয়ের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল এবং সবার প্রতি মন থেকে দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।